নরসিংহপুর 24 নম্বর প্রাথমিক বিদ্যালয়ের বর্ষা মানেই হাঁটু জল, আর সেই জল পেরিয়ে স্কুলে যেতে হয় ছোট ছোট পড়ুয়াদের। একদিকে মুখ্যমন্ত্রীর প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান, অন্যদিকে স্কুলে জলজট, মশাবাহিত রোগের ভয় আর দুর্ভোগ। তবে প্রশাসনের পক্ষ থেকে মিলেছে আশ্বাস, কিন্তু আশ্বাসে কতটা সমাধান আসবে আর কতদিন ছাত্রছাত্রীদের এইভাবে ভোগান্তির মধ্যে পড়াশোনা চালাতে হবে, সেই প্রশ্নই তাড়া করে বেড়াচ্ছে এলাকাবাসীকে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার
7477799513। মুর্শিদাবাদ জেলার সাগরপাড়া থানার অন্তর্গত নরসিংহপুর 24 নম্বর প্রাথমিক বিদ্যালয়ে বছরের পর বছর ধরে বৃষ্টির পর জল জমে হাঁটু সমান হয়ে পড়ে স্কুল চত্বর। দীর্ঘ 8 বছর ধরে এই সমস্যায় ভুগছে শিক্ষক, ছাত্রছাত্রী ও রান্নার দিদিরা। মিড ডে মিল নিতে গেলে পেরোতে হয় জলময় এলাকা, যা থেকে বাড়ছে ডেঙ্গু ও ম্যালেরিয়ার মতো মারণ রোগের আশঙ্কা। স্কুলে নেই স্থায়ী রাস্তাও, বর্ষাকালে যা পরিস্থিতিকে আরও করুণ করে তোলে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, একাধিকবার ব্লক প্রশাসন ও পঞ্চায়েতকে জানানো হলেও আজও মেলেনি স্থায়ী সমাধান। এই পরিস্থিতিতে উঠেছে প্রশ্ন, আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প কি শুধুই লোক দেখানো? তবে প্রশাসনের পক্ষ থেকে আশ্বাস দেওয়া হয়েছে। জলঙ্গির বিডিও সুব্রত মল্লিক ও গ্রাম পঞ্চায়েত প্রধান বৈশাখী জানিয়েছেন, বর্ষা কাটলেই খুব দ্রুত কাজ শুরু হবে।
স্কুলের মাস্টারমশাই আমার কাছে অ্যাপ্লিকেশান জমা দিয়েছিলেন, আমি সেই বিষয়ে দেখেও এসেছি এবং বিষয়টা খুবই খারাপ। আমি গেছিলামও দেখতে কালকে, ওখানে আমাদের ক্যাম্প বসেছিল, তো বিডিও সাহেব এসেছিলেন, আমি বিডিও সাহেবকে এই বিষয়টা জানিয়েওছি। তো বিডিও সাহেব আশ্বাস দিয়েছেন যে সামনে যে আমাদের দিদি কাজের আশ্বাস দিয়েছেন সেইটার থেকে ওটা একটু কাজ করলে ভালো হবে, সেই কথাই আমাদের বলেছেন। তো আগামী দিনে আমি সেই কাজটা করব, চেষ্টা করব ওখানে যাতে কিছু করে জলটা নিকাশের ব্যবস্থা করা যায়। এই বিষয়টা বলতে এখন গ্রামবাসী ঠিকঠাক চায় না রাস্তাটা দিতে। আমরা তো চাই যে একটা যেটুকুই হোক আমরা একটা ছোট্ট করে দেওয়ার রাস্তাটা, কিন্তু গ্রামবাসী নিজের জমার জমি বলে কেউ দিতে চায় না।
এছাড়াও পঞ্চায়েত সমিতির সভাপতি কবিরুল ইসলাম জানিয়েছেন, ঘনবসতির কারণে ড্রেন সম্ভব নয়, তবে বিকল্প উপায় খোঁজা হচ্ছে। তবে এলাকাবাসীদের প্রশ্ন, আশ্বাসে কবে আসবে বাস্তবের সমাধান?
মানে আমাদের স্কুলে এই যে জল জমাতে মানে বাচ্চাদের তো খুবই খুবই কষ্ট হচ্ছে। আর সবচেয়ে বড় কথা, জলে অনেক কিছু জীবাণু থাকে, বাচ্চাদের পায়েও মানে জীবাণু হতে পারে। আর এই জলটা খালি যে স্কুলের জল সেটাও নয়, আশেপাশেরও জল নামছে, যেহেতু স্কুলটা একটু নিচু আছে। আমাদেরও খুব কষ্ট হচ্ছে রান্নাবান্না, জল নিয়ে আসা, বাচ্চাদের খেতে দেওয়া, মানে ওই টিউবওয়েলটা আছে দূরে, ওখান থেকে জল নিয়ে আসা, মানে খুবই কষ্ট হচ্ছে, জলের মধ্যে দিয়েই যাতায়াত করতে হচ্ছে।
B Care Institute of Management and Technology ভর্তি চলছে civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে। শিক্ষাগত যোগ্যতা প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিক পাশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাশ অথবা উচ্চ মাধ্যমিক ভোকেশনাল পাশ। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা ও হোটেলে থাকার ব্যবস্থা। আইটিআই পাস ছাত্রছাত্রীদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। মেধাবী ও আর্থিক দিক দিয়ে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে 20% বিশেষ ছাড়। ঠিকানা NH 34 এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 08967158821।